হ্যালো বন্ধুরা, সকলে আশা করি ভালো আছো। আজকেও অনেক পুরনো একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। ভিডিওগুলো যেহেতু আছে তাই সেগুলো না দিয়ে পরবর্তী ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আগেই বলেছিলাম। সোমবার কালী পুজো হয়েছে, বুধবার সকালবেলা মায়ের বাড়িতে ছুটে আসতে হয়েছিল। তবে একা আসিনি, সঙ্গে তোমাদের দাদা ভাই আর তিন দেওর এসেছে। তা সকলে মিলে একদম সকাল সকাল চলে এসেছিলাম মায়ের বাড়িতে। আর আমাদের গ্রামের বাড়ির ভিডিও তো তোমাদের সঙ্গে অনেক আগেই শেয়ার করেছিলাম, আশা করি তোমরা অনেকেই দেখেছো আমাদের গ্রামের বাড়ি এবং এখানকার পরিবেশটা। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এখানে এই যে এক দেওর মুগুর নিয়ে খেলছে। আসলে এরকম অনেক পুরনো পুরনো জিনিস আমাদের বাড়িতে রয়েছে, বহুত পুরনো। এই জিনিসগুলো নিয়ে দাদুরা নাকি ব্যায়াম করতেন আগেকার দিনে, এটা আমার ঠাম্মার কাছে শোনা কথা। আর এইটা হলো আমাদের গ্রামের কালী মন্দির। আর এই কালী মন্দিরটাও প্রায় 100 বছরের পুরনো। মায়ের এই পুজো এটাও কিন্তু 100 বছরেরও বেশি সময় ধরে চলে আসছে। আর আজকে এসেছি মাকে বরণ করব, এখন মায়ের বিসর্জন হবে। আর মায়ের এই গরদের শাড়ি পরেছি। মায়ের গরদের শাড়ি পরে মাকে বরণ করার যে একটা অন্য রকমের ফিলিংস বা অন্য রকমের মানে একটা অন্য মানে কি বলবো, সেই জায়গাটা হয়তো ভাষাতে ঠিকমতো প্রকাশ করা একদমই যায় না। ভাই সকাল 6:30টার সময় ফোন করে যখন বলল যে তোদের সকলকে যত তাড়াতাড়ি সম্ভব আসতে হবে, ঘাবড়ে তো গেছিলাম। ওরকম সকালে হঠাৎ ফোন পেলে কে না ঘাবড়ে যায়। তো ভাইকেও চলে যেতে হয়েছিল বহরমপুরে, খুব কাছের একজন মানুষ হসপিটালাইজড হওয়ার জন্য ওকে ছুটে যেতে হয়েছিল। তো সেই সমস্ত সংবাদ শুনেই আমাদেরও ছুটে আসা। আর যেহেতু বুধবার, বুধবার ছাড়া বৃহস্পতিবার আবার মায়ের বিসর্জন হবে না, তাই তড়িঘড়ি কোনো রকম কোনো সময় নষ্ট না করে আমার বাড়ির মায়ের আর কি বরণ বিসর্জন সব সেরে তারপরে আমরা চলে এসেছিলাম সকলে মিলে আমাদের এই গ্রামের বাড়ির মাকে মানে বরণ করার জন্য। তো বরণের নিয়ম টিয়ম মা সমস্ত কিছু বলে দিয়েছিল। যেহেতু আমাদের বাড়িটা থেকে মন্দিরটা একটু দূরে, মানে হেঁটে আসতে ওই তোমার 4 থেকে 5 মিনিট মতো সময় লেগেই যায়। তো সেই জন্য মা আর আসেনি, মা বাড়িতে আমাদের জন্য খাবার টাবার রেডি করছে। আর এদিকে আমি তোমাদের দাদাভাই তিন দেওরকে নিয়ে আর পাড়ার আরও দুটো ছেলে আমাদের ছিল, ভাই ছিল, তারা সকলে এসেছে মায়ের ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য।
দেখ ক্যামেরা দেখ, বিশালের মুখটা দেখো।
আমাদের বাড়িতে মানে গ্রামের এই বাড়িতে মাকেও দেখতাম বরণের অনেকগুলো নিয়ম আছে, পরপর পরপর সেগুলো সব একটা একটা করে সারতে হয়। তো মা যেভাবে যেভাবে বলে দিয়েছিল মনে করে করে সেগুলো সব একটা একটা করে কমপ্লিট করছি। তবে তোমরা ভেবো না কিন্তু যে উলুটা আমিই দিচ্ছিলাম আর আমি মাকে বরণ করছিলাম, ওটা কিন্তু তোমাদের দাদাভাই দিচ্ছিল। আমি একদমই উলু দিতে পারি না, কিন্তু তোমাদের দাদাভাই মানে কি বলবো দারুণ উলু দেয়। তো ওইদিকে উলু দিচ্ছে, ভিডিওটা ওই করছিল, আর সেই সঙ্গে আমি এদিকে মায়ের বরণটা করছিলাম।
ছোট্ট থেকেই আমাদের এই গ্রামের বাড়ির পুজোটা দেখেই বড় হয়েছি। কালী পুজো মানেই কিন্তু আমাদের গ্রামে একটা পুজোই হতো, এবং সেটা আমাদের বাড়ির এই যে কালী মন্দির, সেই মন্দিরে। তো সকলে সবাই আসতো, ভালোই লাগতো। আর মাকে দেখতাম সে ছোটো থেকেই বেশ সুন্দর করে গরদের শাড়ি হোক বা লাল পেড় সাদা শাড়ি পরে মাকে বরণ করতে। তা যখন ছোটোতে দেখতাম তখন থেকেই মনের একটা ইচ্ছে ছিল যে আমিও একদিন মায়ের মতো মায়েরই গরদের শাড়ি পরে মাকে বরণ করব। তাই অনেক দিন পরের, মানে সে অনেক দিনের ইচ্ছে, বহুদিনের ইচ্ছে, মা সেটা কিন্তু আজকে আমার পূরণ করেই দিল।
আমরা সবাই গ্রামের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, মায়ের পুজোতে তিন দিক থেকে নিয়ে।
মায়ের বরণ প্রায় শেষের দিকেই, আর একটুখানি বাকি রয়েছে। তো এই বরণের সময়টা বড় অদ্ভুত লাগে। যখন মা আসে প্রথম দিনের বরণটাতে ঠিক যতটা আনন্দ হয়, আর ঠিক মাকে বিদায় জানানোর সময়, মায়ের বিসর্জনের সময় বরণটাতে ততটাই কষ্ট হয়। এই যে মনে হয় খুব কাছের কাউকে, খুব নিজের কাউকে, একদম রক্তের কাউকে যেন খুব দূরে পাঠিয়ে দিচ্ছি একটা বছরের জন্য, একটা বছর যেন তাকে আমি আর দেখতে পাবো না। তো সেই অনুভূতিটাই যেন মনের মধ্যে হচ্ছিলো, আর বারবার এটাই মনে হচ্ছিলো যে সাবধানে যেও মা, আর সামনে বছর খুব সাবধানে এসো আবার ফিরে। বরণ শেষ, আর এখন দেখো মাকে বিসর্জনের জন্য বিসর্জনের ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে। ছোট থেকে আমাদের মানে মন্দিরের পেছনের দিকটাতেই একটা নদী রয়েছে, খুব ছোট্ট সরু নদী রয়েছে। সেই নদীতে, মানে ভৈরব নদীর শাখা নদী, সেই নদীতেই আর কি বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। তো এবছরও তাই, তবে আজকে কিন্তু একটু ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ নদীটা আগের মতো আর নেই, এখন সেই নালা টাইপের পরিণত হয়েছে, কোনো জায়গায় জল আছে, কোনো জায়গায় জল নেই। তাই বললো যে আমরা একটু ঘুরে আমাদের যে ফিল্ড রয়েছে ফিল্ডের পাশ দিয়ে আমরা কিন্তু নিয়ে যাব মাকে বিসর্জন দেওয়ার জন্য। এই যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি হেঁটে, প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন এই রাস্তা দিয়েই হেঁটে হেঁটে স্কুলে যেতাম। দুই দিকে অনেক আম গাছ ছিল, আর ঝড়ের সময় আম কুড়িয়ে বাড়ি ফিরে আসতাম, তখন আর স্কুলে যেতাম না। আর এদিকে তোমাদের দাদা ভাইকে ঘটের দায়িত্ব দেওয়া হয়েছে, সে এখন ঘট মাথায় নিয়ে বিসর্জনের জন্য যাচ্ছে। আমরা সকলে মিলে একসঙ্গে আছি, এত রোদ আর খালি পায়ে আছি সকলেই, এত রাস্তা তেতে গেছে, মানে গরম হয়ে গেছে যে ঠিকমতো পা ফেলাই যাচ্ছে না। তো যাই হোক, মায়ের বিসর্জন, মাকে তো বিসর্জন দিতেই হবে। তো সকলে মিলে খুব আনন্দ করতে করতেই আমরা বিসর্জনের ঘাটের দিকে যাচ্ছিলাম।
কালটুকু মাইকি, কালটুকু মাইকি।
ওরে বাবারে, পা গেল।
এরম মাঠে কতদিন পর এলে তাই তো?
বহুত দিন পরে এলাম,
সেই আমাদের ওখানে গিয়েছিল, তারপরে মনে হয় এইটা।
তারপরে আর আসিনি। হ্যাঁ, এই প্রথম এলাম।
বৌদি এখানে এত জ্বালিয়ে দিয়েছে কেন বলো তো?
সাবধানে সাবধানে মাকে ধর। তো দেখো এখন জলের মধ্যে নেমে গেছে মাকে নিয়ে। বললাম না যে নদীটাতে পুরোটাতে জল নেই, কিছু কিছু জায়গায় জল আছে, কিছু কিছু জায়গাতে একদমই জল নেই। আর মাঝখান দিয়ে রাস্তাও মাটি ফেলে রাস্তাও করা হয়েছে, যে জন্য কি হয়েছে মানে কি সব জায়গায় একভাবে কিন্তু নদীর জলটা আর বইতে পারছে না। তো এখানকার জলটা পরিষ্কার ছিল বলেই সকলে এখানেই বললো যে দেওয়া হবে মাকে বিসর্জন। তো নেমে গেছে। আর এই বিসর্জনের ঘাটে নেমে এসেছে মানেই এখনও আবার সেই আমাদের একটা বছরের দিন গোনা শুরু আজ থেকে, যে আবার কবে সেই দিনটা আসবে, আবার সেই মাকে আমরা পাবো আর মাকে সঙ্গে নিয়ে দুটো দিন আনন্দে কাটাবো।
দিয়ে দাও। কমপ্লিট। চলো বাড়ি চলো।
বাবা মারা যাওয়ার পরে এই জায়গা ছেড়ে আমরা চলে যাই। তো বাবা মারা যাওয়ার পরেই প্রথমবার কালী পুজো হচ্ছে, আবার বিভিন্ন বাধা পড়েছে, কেউ না কেউ মারা গেছে, যে জন্য কালী পুজো হয়নি। তো এবছর কালী পুজো হলো। এখানে আসার পর না কিছুতেই এখান থেকে আমার আর যেতে ইচ্ছে করে না। আর চারপাশটাতে শুধু মানে স্মৃতিগুলো আঁকড়ে ধরে আছে, শুধু মনে হয় স্মৃতিগুলো যেন আমাকে টানছে, মানে শুধু বলছে যেন এখানেই তুই থেকে যা। তো যাই হোক, ফিরতে তো হবেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রওনা দেবো। কেমন লাগলো ভিডিও জানিও, দেখা হবে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।